বন্ধুরা চলে এসেছি আজকে কাপ্তাই থেকে দূরে একটু বেরাইন্না লেকে। দেখেন কি অভূতপূর্ব সৌন্দর্য ভাইয়া। আমরা একটা ব্রিজের উপরে আছি এই মুহূর্তে, এটাকে কাভার করার চেষ্টা। হ্যাঁ, সো এই যে দেখেন এখানে কত সুন্দর, দেখেছেন? দেখতে থাকেন ভাই। আর এই বর্ষার মধ্যে একটা অভূতপূর্ব জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে দুই টু কালার অফ ওয়াটার, যে কিনারে পানিগুলো একেবারে স্বচ্ছ, দূরের পানিগুলো কেমন ঘোলাটে হয়ে গেছে। এটার ডিউ টু কারণটা হচ্ছে পাহাড় থেকে পানি নামতেছে, তো ওই জন্য এটা এমন হয়ে গেছে, বুঝতে পারছেন? আর কিছু না। এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর আমি আছি কাভার। আমার নাম আব্দুল করিম, আপনারা আমার page M A Karim, M A Karim blogs, সেটাতে আসা একটু যদি ভাল লাগে লাইক সাবস্ক্রাইব দিয়ে দিবেন। আমি সব সময় চেষ্টা করি যে এ মানুষের পথ মানুষের জিনিসগুলোকে কাভার করার জন্য, সৌন্দর্য জিনিসগুলো বাংলাদেশে কাভার করার জন্য। আপনাদের ভাল লাগবে আশা করি ইনশাআল্লাহ। সো আজকে এইটুকুই, বাকি জিনিসগুলো আস্তে আস্তে আপডেট করব। দেখেন লেক, লেকের সৌন্দর্য কাকে বলে, যখন এখান থেকে দেখবেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? সো বেরাইন্না লেকে আজকে ঘোরার পর্বটা শেষ পর্যায়ে। এখন আমরা আবার কাপ্তাইয়ের দিকে চলে যাব। কাপ্তাই গিয়ে বাকি জিনিসগুলো আপডেট দিবে ইনশাআল্লাহ, আপনাদেরকে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, রাস্তাগুলো দেখেন, দেখেছেন রাস্তা অ্যামেজিং, রিয়েলি অ্যামেজিং। আর একটা জিনিস হচ্ছে যে এই যে এটার পাশে কিছু কটেজ আছে, যে কটেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার নাইট স্টে করলে এগুলো থাকতে পারবেন, অসম্ভব সুন্দর। হ্যাঁ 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 সো দেখেন এই যে কি সুন্দর। হ্যাঁ।